নোংরা পানি ছড়িয়ে ছিটিয়ে আবর্জনা, স্যাঁতস্যাঁতে মেঝেতে চলছে পশুর মাংস বাজারজাতের প্রক্রিয়া। এটি মোংলা পৌরসভার পুরনো আমলের কসাইখানা। নেই ঘরের চালা, ভাঙ্গা অধিকাংশ দেয়ালের ইট সুরকি। অভাব রয়েছে পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থারও। এতে জবাই করা পশুর বর্জ্য অপসারণ না করায় ঘটছে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ। এর মধ্যে পশু মাংস কাটা এবং বাজারজাত করায় নানা রোগের সৃষ্টি হচ্ছে।
ধুইয়ে নিতাছি যতটুকু সম্ভব। তারপর যদি তারপর যদি ওঠে, এটা তো আর আমাদের কিছু করার নাই।
ড্রেন ভালো না, ময়লা এক জায়গায় রাবিশ থাকে, ময়লা ফেলার লোক নাই।
মোংলা বন্দরের পৌর কর আমরা যেতে যেতে দীর্ঘদিন আসছি, যে এই পৌরসভার লোক কথা শুনতেছে না, এরা পরিষ্কার করতেছে না।
সুন্দর করে একটা টিন শেড ঘর বা ভালো করে পরিবেশ করে টাইলস দিয়ে পানির ব্যবস্থা করে বর্জ্য ফেলানোর জন্য টাঙ্কি করে যদি সেই পরিবেশটা তারা করে দেয়, তাহলে আমাদের সুন্দর একটা পরিবেশ হবে।
এ অবস্থায় নতুন ভবন নির্মাণ ও পরিবেশ বান্ধব কসাইখানা নির্মাণের আশ্বাস পৌর প্রশাসকের।
ছাব্বিশ লাখ টাকা ব্যয় করে আমরা আধুনিক মানের একটা কসাইখানা নির্মাণের প্রস্তাব অনুমোদিত হয়েছে পরিষদে এবং সেটার কিন্তু টেন্ডার প্রসেসও চলমান আছে। খুব অল্প সময়ের মধ্যে এটা কাজ কার্যক্রম শুরু হবে।
বর্তমানে কসাইখানাতে ষাট জন কসাই কাজ করছেন। প্রতিদিন অন্তত পঞ্চাশ ষাটটি গরু, মহিষ, বিশ পঁচিশটি ছাগল এবং ভেড়ার মাংস প্রস্তুত করে বাজারজাত করা হয়। প্রতি গরুতে একশো, মহিষ দুইশো ও ছাগলে পঞ্চাশ টাকা করে কর দিতে হয় পৌরসভাকে। সময় সংবাদ, মোংলা।